Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star from tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে দেখেন বুড়িমার নাতিনের ছেলে, ছোট ছেলের মেয়ের জন্মদিন। তা ওনার ছোট ছেলের শাশুড়ির বাড়িতে, শ্বশুর বাড়িতে জন্মদিন পালন করবে। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন। এখন এ তো 3 বৎসর হলো মেয়ে বাবু। এই যে অনেক সুন্দর করে সাজাইছে এখানে, আর অনেক লোকজন আসছে, ওই জন্য আমি ভালোভাবে পুরো বাড়িটা দেখাতে পারলাম না, অনেক লোকজন। এই যে এই পাশে সাজায় রাখছে আর কি, সবাই বসে আছে বসার রুমে, আর এই পাশে সাজায় রাখছে। পরে বাচ্চারা এখানে আয়না কেক আয়না ইয়ে করবে। ওই যে এটা হচ্ছে ড্রয়িং রুম, আর বসারও একটা এক্সট্রা রুম আছে বাইরের দিকে, ওইখানেই সবাই বসে আছে। আর এই পাশে হচ্ছে রান্নাঘর, এই যে এটাই হচ্ছে রান্নাঘর। তা আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব না করছেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। কেমন হয়েছে এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাসায় যে এই মেয়েটা ফিলিপিন কাজ করে, আরও একজন আছে, আগে তো একটা দেখছেন। অনেক সুন্দর হ্যাঁ বাড়িটা, আর টাইলসগুলো অনেক সুন্দর বানাইছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এই যে এখানে সাজাইছে, আমি দেখাচ্ছি। তারপরে এখানে যে একটা পাত্রতে পানি রাখছে, দুইটা হাঁস রাখছে এখানে, আর হাঁসগুলো নিচে রাখছে। তা উল্টাই গেছে হাঁস, তা আমি আবার ফির ওইটাই ঠিক করে দিচ্ছি হাঁসগুলো। আমি করছি এই দুইটাই, বলতেছে হ্যাঁ। তা আমি ওই পিছিয়ে আসতেছি, আমি বলছি শর্ট তোর আবার ফির ছবি উঠে যাবে। আমি বলতেছি এই দুইটাই, তা বলতেছে হ্যাঁ এখানে দুইটাই। তো এই যে এরা দুইজনই ফিলিপিন। ওটা হচ্ছে ওনার আর এক ছেলের বাসায় থাকে, আর এটা হচ্ছে এই যে ওনার ছোটো ছেলের শ্বশুর বাড়িতে থাকে। একই জায়গায়, উপরতলায়ও থাকে, ও থাকে নিচতলায়। আজকে এই ভিডিওটি একদমই ছোট্ট, 4 মিনিট 26 সেকেন্ডের। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমরা তিনজনেই একসঙ্গে হলাম, দেখে আমি হাসতেছি ওদের সাথে। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ওরা কি যেন বলতেছে যে ওই দিকে কর, ও ওইখানে দাঁড়ায়, আমার দিকে ই করতে বলতেছে। তো যার ক্যামেরাটা ধরতে দিছি অতটা বলছে না, ওই জন্য ক্যামেরাটা সুন্দর করে ধরতে পারেনি। আর এই যে দেখেন, এটাই হচ্ছে কেক। তো ওইখানে নিয়ে যাবে, তো এখানে বার করে রাখছে শুধু। আর এই যে পাত্রটা নিয়ে আসছে, বাচ্চা মানুষ তো ওখানে ধরে যে হাঁসের এটা পানিগুলো, এই জন্য নিয়ে আসছে। তো এই পর্যন্তই আজকে ভিডিওটি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমনি খাবারের আয়োজন করছো অনেক কিছু।